হিট করে ফেললো রেদো। প্রথমে রেড খাওয়ার চেষ্টা, আরে বেশি জোরে মারছো, ব্যাড লাক, অতিরিক্ত জোরে মেরে ফেলেছে। গুটি অল্টার করলো পকেট থেকে।
ব্ল্যাক শিপ, বাংলাদেশের ব্যা ব্ল্যাক শিপ।
অলি ভাই
না, হ্যাঁ,
সুন্দর,
হুম,
এখন মনে হয় পাবেলে হালকা একটু লাভ
চল।
আর কি মারো না আর কি মারো
রেটটা আমি তো বুঝতেছি, খালি ও প্রতি মাইরে মাইরে ভাসতে না আসার চেষ্টা করতেছে।
খুব কষ্ট হয়ে যাচ্ছে।
ও সোনা খালি দুনিয়ার কষ্ট হালায় আবার এনে উপরে কিন্তু থাকতে হবে।
এইখানে মেরে এখানে আসে না।
ওই পাশে ওই পকেট থেকে হইতো সারা
এটা তো ওই জায়গায় স্টেক দেবো না।
আর আইবো না, মারে। হায় রে, এদিকে মিসটা বললো।
আরে ব্যাড লাক, গুটি অল্টার করলো, সাদা গুটিও একটা ধরা গুটি চলে গেল হাতের কাছে।
এদিকে গেলে ভালো হইতো।
কিন্তু রেড যে জায়গায় আছে ওটা ফালানি কষ্ট হয়ে যাবো সবার লোক। আর কপাল,
কি অবস্থা! এইটা মিস হওয়ার চান্স আছে।
দুর্দান্ত খেলা হচ্ছে।
বাড়ি দে বাড়ি উঠান দেখি
রেড অফ করতে দেবো না, রেড অফ করে দেবো না।
কি হয়, এটা বসে নেই কোন জায়গায় যায়।
রেড চান্স পাবেলের,
ভালোই ছিল, ভালোই ছিল।
আর আবার এই যে রেদো,
এ বলে না,
এখন হৃদয় হৃদয় কি কয় কি ছেড়ে দিলা? আর হৃদয়রা অবশেষে হাত ছেড়ে দিয়েছে, রেড খেলবে না।
চান্স মিস, ঠিক আছে, দেখি
এগারো নেটের বিস্কুট তো
খুব বাজে একটা সিচুয়েশন।
আল্লাহ চলে যেতে পারে,
না।
চলে ভালো হয়েছে।
মিঠুন দা সুন্দর সুন্দর থার্ড পকেট নিল।
রেড ছাড়া রেড ছাড়া এক নিতে পারতাম, চেষ্টা করলাম না।
এখন টপ খেলার চেষ্টা এবং অবশেষে মিঠুন দ্বারা পয়েন্ট পেয়ে গেল ছয়টি।
দিল করে
দুর্দান্ত এক বোর্ড খেলা হলো।
চোদ্দ চোদ্দ।